নাইমা, নাইমা কই? তুমি কই? যে বৃষ্টির বৃষ্টি দাও তো, চানাচুর নিয়ে আসলাম, আমি মুড়ি খাবো। বৃষ্টির মধ্যে মুড়ি না খাইলে কি হয়? কই? হ্যালো, দেখো কি নিয়ে আইছি, চানাচুর।
কি নেব? এটা আমি কি করবো?
মুড়ি খাবো, মুড়ি মুড়ি।
মুড়ি খাবেন? আমি রান্না করবো না।
আর রান্না বান্না বাদ রাখো তো, যে বৃষ্টি,
ও আমার ছেলে ঘুমাচ্ছে, আমি রান্না করা লাগবি।
বৃষ্টির সময় ভিজে ভিজে এই চানাচুর নিয়ে আসলাম মুড়ি খাওয়ার জন্য।
এত বড় চানাচুর প্যাকেট।
তে এত লোক বাড়ির খাবো না?
মিম তো নাই, আজকে আমার রান্না করা লাগবে। মিম গেছে শুটিং এ, তাহলে রান্না করতে হবে না।
তুমি আগে আগে তুমি মুড়ি মাখাও। বৃষ্টির দিন, এই বৃষ্টির মধ্যে খাবো হচ্ছে মুড়ি।
আর দেখেন তো কি বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি কখন
এই জন্য ভিজে ভিজে সেই গেছিলাম দোকানে, চানাচুর নিয়ে আসলাম।
তা আপনি একা মাখা খান না, দাঁড়ান।
না না না, বউ বউ যদি মনে করো না আমাকে, তাহলে তো আর খাওয়া যায় না।
তাহলে দেখেন
বোর হাতে মুড়ি, একদিকে বৃষ্টি, আহ কি মজা।
এদিকে কোনো কথা, এই যে নিঝুম ধারে বৃষ্টি নামছে, এই যে আমার রান্না করে ঘরে নিয়ে যাওয়া লাগবে। এই বৃষ্টির মধ্যে কি এখন এই মুড়ি মাখানোর টাইম আসে? এটা কি এখন মাখানে যাবি?
অত কথা বাদ দেন, মুড়ি মাখান।
কি দিয়ে মুড়ি মাখাবো?
পেঁয়াজ মরিচ।
তাহলে কম। এখন আমার হচ্ছে কি করা লাগবে, রান্না করা লাগবে। আর আমি বললাম রান্না কখন করবি?
রাইতে।
রাইতে আপনি রান্না করা লাগবে।
তাই নাকি?
আজকে মিমও বাড়িতে নাই, আমার একা একা আমার রান্না করছি। ই দাও নিয়ে আসি নাই আবার। যে বৃষ্টি নামতে, মুষলধারে বৃষ্টি, মনে হচ্ছে না যে বৃষ্টি থামবে আজকে। আর এর মধ্যেই মুড়ি মাখানো খাওয়া লাগবে। রান্না করতে করতে আমার অনেক রাইত হয়ে যাবে। কাঁচা মরিচ দিয়ে মাখাই। বৃষ্টির দিন কিন্তু মুড়ি মাখা খাতে ভালোই লাগে। আর এরকম মুড়ি
দেখ তো, সেই জন্য তো আমি নিয়ে আসলাম ভিজে ভিজে দোকানে,
হম।
যে না বৃষ্টি হচ্ছে, শালার কি জানে মানে মন চাচ্ছে, দেখলাম যে না, এই বৃষ্টির মধ্যে চানাচুর নিয়ে যায়, যা মুড়ি মাখায় খাই গে।
মুড়ি মাখার সাথে আবার ছোলা হলে আরো ভালো হয়, কিন্তু বৃষ্টির মধ্যে এখন ছোলাটা কই পাবো? আল্লাহ। তবে একটা শশা আছে, শশাটা দিয়ে মাখাই, ভালো লাগবে। আমি কিন্তু এই যে ডেবরা, আমার দর্শক বন্ধুরা কমেন্ট করেন না যে আমি বাম হাত দিয়ে কাটি।
দর্শক বন্ধুরা, আপনারা বৃষ্টি নামলে কে কে মুড়ি মাখায় খান এভাবে আমাদের মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে আজ দুদিন বৃষ্টি হচ্ছে, নিঝুম ধারে বৃষ্টি নামছে। এই বৃষ্টির মধ্যেই শুটিং এ গেছে মিমরা। যেহেতু আমাদের ফরিদপুরের ওইদিকে মনে হয় অতটা বৃষ্টি হচ্ছে না, কিন্তু এই পাবনার এদিক অনেক বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আপনাদের দুলাভাই যায় চানাচুর কিনে নিয়ে আসছে, মুড়ি মাখা খাবে। এখন না মাখায় দিলে কি হয়, এই জন্য এই যে মুড়ি মাখায় দিই, তারপরে রান্না করব। রান্না করতে হবে, বাবু ঘুমাইছে, দুইটা ছেলেই ঘুমাইছে আমার। এই যে একটা শশা আছে, শশাটাও কুচি কুচি করে কাটে নিই। শশা দিলে কিন্তু ভালো লাগে, শশা তারপরে ছোলা এগুলো দিলে অনেক ভালো লাগে। এই যে শশাও কাটা হয়ে গেছে। এখন চানাচুর, এত বড় চানাচুর আনছেন, এই চানাচুর গুলো তো ই হয়ে যাবে না, এত চানাচুর কি খায় শেষ করা গেছে? চানাচুর খাই দেখি, চানাচুর গুলো কিন্তু অনেক ভালো লাগে এই চানাচুর গুলো। মুড়ি মাখাইতে আবার কি কি লাগে? সামান্য কিছু পেঁয়াজ মরিচ, একটুটুকু লবণ দেবো, কারণ মুড়িতেও লবণ আছে, চানাচুরেও লবণ আছে, এই জন্য সামান্য দেবো লবণ। না দিলেও হয়, কিন্তু সের জন্য এই যে ভালো করে করে নেবো। আমার বেশি খাওয়া যাবে না, কারণ এমনিতেই আমার ছেলের হচ্ছে গ্যাসের সমস্যা। সরষের তেল কিন্তু দিলাম।
হ্যাঁ দাও।
দিব হচ্ছে চানাচুর। আরো কি দিব? না, মুড়ি দিলে বেশি হয়ে যাবে, মুড়ি দিলে তো আবার বেশি হয়ে যাবে।
দাও।
তারপরে শসা।
হ্যাঁ দেখুন।
এ কি একা একা খায়?
নেন। কিরকম হয়েছে?
এত স্বাদ কে?
সুন্দর হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। মাখাও।
এই যে আমার মুড়ি মাখানি কিন্তু একদম কমপ্লিট, দেখছেন? হ্যাঁ দেখেন, ধরেন। আর কি কিছু লাগবে? লাগবে না?
আর কিছু না, এমনিতে যে স্বাদ হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। না, এখন আপনি খান, আপনি তো একটু দেখাই দর্শক বন্ধুদের।
কে?
অবশ্য আপনার মুখ দেখবে না দর্শক বন্ধুরা।
দাও দাও দাও, কথা কম, মুড়ি দাও।
যান ক্যামেরা যান। তো এই যে দর্শক বন্ধুরা দেখুন সে কিভাবে মজা করে খাচ্ছে। মজা হয়েছে?
সেই সেই
বৃষ্টির দিন আসলে মুড়ি মাখা খাইতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর দেখেন মনে হচ্ছে এ কেবল ঘুম থেকে উঠলো।
তো স্বাদ কে?
আপনি কি ঘুম থেকে উঠে যা এই চানাচুর কিনে নিয়ে আইছেন? তো কি মনে করে হঠাৎ করে?
স্বপ্নের দিকে হে আল্লাহ, আমি খাচ্ছি মুড়ি, অমনি তোর দোকানে।
তা ভালোই, মুড়ি খান, মজা করে মুড়ি খান। দর্শক বন্ধুদেরও একটু দেন।
এ কি স্বাদ!
হ্যাঁ, আমাকে দিচ্ছেন। অনেক সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা,
আপনারাও চলে আসেন আমার সঙ্গে মুড়ি খান,
মুড়ি খাওয়ার দাওয়াত দিচ্ছেন না?
মুড়ি খাওয়ার দাওয়াত রইল।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কে কি বৃষ্টি নামলে এরকম মুড়ি মাখা খিচুড়ি রান্না করে খান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।